মাত্র একশো বিশ টাকা হলেই আপনি গরুর মাংস খিচুড়ি ট্রাই করতে পারবেন। চাইলে আপনি কোয়েল ভুনা দিয়েও খিচুড়ি ট্রাই করতে পারবেন, চাইলে হাঁস ভুনা খিচুড়িও ট্রাই করতে পারবেন মাত্র একশো তিরিশ টাকা দিয়ে। আজকে শহরের ভিতরে একদম শহরের প্রাণকেন্দ্রে এমন একটা জায়গার তথ্য আপনাদেরকে দিয়ে দিব, যেখানে একশো বিশ টাকা দিয়ে গরুর মাংসের কালাভুনা উইথ খিচুড়ি ট্রাই করতে পারবেন।
এই যে প্লাটারটা দেখতেছেন, এখানে গরুর মাংসের কালাভুনা আছে, সঙ্গে পেঁয়াজ মরিচের একটা সালাদ আছে, সঙ্গে খিচুড়ি আছে। এইটার প্যাকেজটার মূল্য হচ্ছে মাত্র একশো বিশ টাকা। খিচুড়ির মতো ডাল ডাল সবই দেওয়া আছে। খিচুড়িটা মজা।
চলেন এবার আপনাদেরকে এখানকার লোকেশনটা শেয়ার করি, পাশাপাশি এখানে কি কি আইটেম পাওয়া যাবে, কখন কোন টাইমে গেলে আপনারা এখানকার আইটেমগুলো ট্রাই করতে পারবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দিই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। রংপুরে মাত্র একশো বিশ টাকায় গরুর কালাভুনার সঙ্গে খিচুড়ি পাওয়া যাচ্ছে, এইটা ট্রাই করার জন্য আসছি। আমার পিছনে হচ্ছে রংপুর মডেল মসজিদ, এই মসজিদের ঠিক অপোজিটে খাদক বাড়ি। এই যে আমার পিছনে খাদক বাড়ি, এইখানে কিন্তু আপনার এই আইটেমগুলো পাওয়া যায়। আজকে এখানকার কিছু আইটেম ট্রাই করবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন দেখা যাক কি অবস্থা। ভাই, আপনারা শুরু করেন কয়টা থেকে?
আমরা ভাইয়া বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত থাকি আর কি এখানে।
আমার হাতে দেখতে পাচ্ছেন গরুর মাংসের কালাভুনা সঙ্গে খিচুড়ি, কোয়েল ভুনা। এখানে গরুর মাংসের কালাভুনা আর খিচুড়ি এই প্যাকেজটা আমি নিছি, আর সঙ্গে আলাদাভাবে একটা কোয়েল ভুনা নিছি। কারণ হচ্ছে কোয়েল ভুনা দিয়ে আলাদাভাবে খিচুড়ি নিতে গেলে আপনি সেটা পারবেন, বাট আমি কোয়েল ভুনাটা খিচুড়ির সঙ্গে না নিয়ে আলাদাভাবে নিছি। এটার প্রাইস কত সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানায় দেওয়া হবে। তো চলেন কথা না বাড়িয়ে প্রথমে এখানকার খিচুড়িটা ট্রাই করি, খিচুড়িটা দেখে কী অবস্থা।
খিচুড়ি এটা বাসন্তী পোলাও না, খিচুড়ির মতো ডাল ডাল সবই দেওয়া আছে। খিচুড়িটা মজা।
খিচুড়ির মধ্যে কিন্তু এনাদের ডালের পরিমাণ ভালোই আছে, সঙ্গে একটা মরিচে কামড় দিয়ে দিবেন আর এক পিস শশা মুখে দিয়ে দিবেন, আমার মনে হয় যে আপনাদের স্বাদটা ভালো লাগবে। এবার চলেন এনাদের এখানকার যে আপনার শুকনা মরিচ আর হচ্ছে পেঁয়াজের সালাডটা আছে এইটা মুখে দেই। এইটা কিন্তু খিচুড়ির সঙ্গে অনেক মজা লাগতেছে। শীতের সময় সরিষার তেলের যদি একটা ঘ্রাণ নাকের মধ্যে আসে আর এটা যদি খিচুড়ি দিয়ে মেখে খাওয়া যায়, আমার মনে হয় যে আপনাদেরও ভালো লাগবে। চলেন এবার এখানকার যে মূল আকর্ষণ গরুর মাংসের কালাভুনা, এটা ট্রাই করব। এই যে একশো বিশ টাকার প্যাকেজটা, এটা হচ্ছে গরুর মাংসের কালাভুনার হাফ প্যাকেজ, সঙ্গে খিচুড়ি পাবেন, সঙ্গে দুই পিস বা তিন পিস শসা, একটা কাঁচামরিচ, সঙ্গে পেঁয়াজ মরিচের সালাদ। এইটা হচ্ছে আপনার এই প্যাকেজের আইটেমগুলো, যেটার মূল্য হচ্ছে একশো বিশ টাকা। চাইলে আপনি এটা ফুল নিতে পারেন। আমি এখানকার হাফটা নিয়েছি। গরুর মাংসটা একদম সফট, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই গলে যাচ্ছে বলা যায়। আর এটা খিচুড়ি দিয়ে চলেন দেখি কেমন লাগে। গরুর মাংসের গ্রেভিটা অস্থির ছিল। এটাকে আপনারা ভাজা মাংস বলতে পারবেন না, কারণ হচ্ছে এটা ভাজা মাংস না, এটা হচ্ছে আপনার কালাভুনার যে মশলা আছে সেগুলো দিয়ে খুব ভালোভাবে তৈরি করা একটা মাংস। আর এটাকে আপনার বৈরাগী গঞ্জের মতো যদি আপনি কালাভুনা মনে করেন যে ভাজা মাংস হবে, সেই রকম না। মাংসের টেস্ট পুরাই অস্থির ছিল। আমার কাছে পার্সোনালি মাংসটা অনেক ভালো লাগছে। এই মাংসটা মাস্ট ট্রাই বলা যেতে পারে। এই কোয়েল ভুনাটা আমি আলাদা নিছি, এটার প্রাইস হচ্ছে নব্বই টাকা। চাইলে আপনি এটা দিয়ে খিচুড়ি নিতে পারেন। এটার প্যাকেজটা মেবি একশো দশ টাকা কি বিশ টাকা আমার মনে নেই। হাঁসের মাংসের হাফ প্যাকেজ একশো তিরিশ টাকা। ডিম দিয়ে খিচুড়ির একটা প্যাকেজ আছে যেটার মূল্য হচ্ছে মাত্র ষাট টাকা। তো আমি হাঁসের মাংস প্যাকেজটা নেওয়ার ইচ্ছা ছিল, বাট ওটা ছিল না, ওনারা এটা করেনি আজকে। আজকে কোয়েল ছিল, গরুর মাংস ছিল, ডিম ছিল। তো ডিমের প্যাকেজটা আমি নেইনি, আমি গরুর মাংসের প্যাকেজ সঙ্গে এই কোয়েল ভুনাটা আলাদা করে নিছি জাস্ট ট্রাই করার জন্য। আপনারা গরুর মাংসের সঙ্গে খিচুড়ি এটা মাস্ট ট্রাই করবেন। হাঁসের মাংসটা যেহেতু আমার ট্রাই করা হয়নি সেটা বলতে পারতেছি না। আর কোয়েল পাখির মাংস ভাই এইটা ট্রাই করতে হবে, কারণ হচ্ছে এটা আমার কাছে পার্সোনালি ভালো মনে হয়েছে। সব মিলে এনাদের রান্নাগুলোর মধ্যে একটা ঘরোয়া স্বাদ পাওয়া যাচ্ছে এবং রান্নাগুলোর কোয়ালিটি অনেক ভালো মনে হয়েছে আমার কাছে। রংপুরে স্ট্রিটে এই ধরনের খাবারগুলো যে এত মজা হবে এটা আমার আসলেই চিন্তার বাহিরে ছিল।
এই জায়গার খিচুড়ি, কালাভুনা মানে গরুর মাংস যেটা, সঙ্গে কোয়েল ফ্রাই, এটা যদি না খান এখন পর্যন্ত তাহলে মোটামুটি অনেক কিছু মিস করছেন। ভিডিওটা দেখলে দ্রুত চলে আসবেন, তাহলে ভালো হবে, কারণ এই টেস্টটা মুখে লেগে থাকার মতো। এটাকে মাস্ট ট্রাই আইটেম বলা যেতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন, না থাকলে ট্রাই করবেন। পেজে নতুন হলে পেজটা অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।